স্বামী বিবেকানন্দের জন্মস্থান হল ব্রিটিশ ভারতের কলকাতার তিন নম্বর গৌরমোহন মুখার্জি স্ট্রিট, বর্তমানে Vivekananda road.
Hi everyone, welcome back to my channel Kolkata blogger Aviips. আমি ইপসিতা রয় চৌধুরী।
বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকে দিন বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস। আমরা স্বামী বিবেকানন্দের এই পুণ্য জন্মস্থানে ভোর থেকে এই দিবসটিকে উদযাপন করছি। মঙ্গলারতির মধ্য দিয়ে মঙ্গলারতির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। প্রভাতী সঙ্গীত পরিবেশিত হয়েছে। সানাই বাদনের মধ্য দিয়ে এখানে একটি পরিমণ্ডল সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। ভাবগম্ভীর পরিবেশে আমরা চেষ্টা করছি সারা দিন উদযাপন করতে। নটার সময় একটি শোভাযাত্রা বেরিয়েছে। আমরা স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশ থেকে শুরু করে বিবেকানন্দ রোড ধরে মানিকতলা, খান্না, এদিকে স্টার থিয়েটার এবং হেদুয়া ইত্যাদি অঞ্চল পেরিয়ে আবার স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশে এসে শোভাযাত্রার শুভ সমাপ্তি ঘোষণা করেছি এবং সকলকে এখান থেকে স্বামীজির প্রসাদ দিয়ে সকলকে আপ্যায়ন করা হয়েছে। আমাদের।
জন্মদিন উপলক্ষে বিবেকানন্দের রাস্তায় কিন্তু পদযাত্রা করেছিলেন বিভিন্ন স্কুলের যাত্রীরা।
Such, uh, when we talk about uh, Swamiji, when we idolize him, he's a person who's very, uh, for us to actually uh, uh, inculcate.
এইরকম সন্ন্যাসীদের আমাদের এই দেশে, যে দেশটা এখন এই মুহূর্তে খুব টালমাটালের মধ্যে দিয়ে চলছে, আমাদের যুব সম্প্রদায়ের সামনে কোনো লক্ষ্য খুঁজে পাচ্ছে না, প্রকৃত নেতৃত্ব খুঁজে পাচ্ছে না, তাদের কোনো যে রাস্তা দেখাবে সেরকম কেউ নেই। রাজনীতির বাইরে গিয়ে সামাজিকভাবে এই উত্তাল দেশটাকে সামলাবার জন্য ঠিক তার মতো মানুষের আরেকবার পুনর আবির্ভাব হওয়া দরকার। আজ আমরা যখন ডাক দিই আমাদের যুব সংগঠনগুলোকে, আমার হাজব্যান্ড শ্রী সাধন পাণ্ডে এনার দীক্ষিত ছিলেন এবং মারাও গেছেন মায়ের পায়ে হাত দিয়ে, মায়ের আবরণ উন্মোচনই করেন। করোনার পর লক্ষ লোক দাঁড়িয়ে আছে দেখবে মাকে, উন্মোচন করে ওখানেই তিনি যাই হোক। তো তারপর এখন যা হচ্ছে এখনো পর্যন্ত যে ধর্মীয় সভা, যে আলোচনা, যে সেমিনার, এত মানুষের লোক সমাগম, মানুষের মনে একটা কোমল প্রবৃত্তি আছে বলেই হচ্ছে, যেখানে তারা শান্তি চায়, যেখানে তারা স্বস্তি চায়, যেখানে তারা ধৈর্যকে আবার একবার নিজের মধ্যে আনতে চায়, সংযম চায়। তাই এই বাড়িটার প্রতিটা ইঁটে সেটা গাঁথা আছে, তাই এত দূর দূর থেকে মানুষ আসে। আর এখানে যখন আসে, কে কি কি তার পজিশন সব ফেলে দিয়ে দরজার বাইরে তাকে আসতে হয়।
স্বামীজির জন্মদিবস
আজকের দিনটা নিয়ে একটু কিছু বলুন আমাকে।
স্বামীজির জন্মদিবস, সেখানে আমরা সকলে মিলে একত্রিত হয়েছি এবং সকাল থেকেই আমাদের।
তারই বাসগৃহ, যেখানে নরেন্দ্রনাথ থেকে যুব সমাজকে কোনো বার্তা দেওয়ার মতো ধৃষ্টতা বা উদ্ধত্ত কোনোটাই আমার নেই। আমরা বিবেকানন্দের পাদস্পর্শে আজকে শুধু একটাই প্রার্থনা নিয়ে এসেছি যে যে স্বামী বিবেকানন্দ পরাধীন ভারতবর্ষে একটা অর্ধমৃত জাতিকে পুনর্জাগরণের পথ দেখিয়েছিলেন, যিনি ভারতীয় অস্মিতা, ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্যশালী একটা জ্ঞানের বহমানতাকে পৃথিবীর সামনে তুলে ধরেছিলেন, আজকে সেই কলকাতা, সেই সিমলা স্ট্রিট, সেখানের রাস্তায় কান।
প্রাধান্য দিয়েছে। এবং কর্মযোগ এরকমই যে আমাদের চতুর্যোগ দিয়েছিল, কর্ম, ভক্তি, জ্ঞান এবং যোগ। এই তার মধ্যে দিয়ে তার মধ্যে কর্মযোগকে দিয়ে দিয়েছে তিনি। তিনি এরকম বলছেন, কর্ম কি, সেই ভগবান শ্রীকৃষ্ণ যেখানে বলছে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, সেই কর্ম করো কিন্তু নিষ্কাম ভাবে কর্ম করো। এবং সেইটাই স্বামীজি।
প্রথমে আপনার নামটা জানতে চাই।
আমার নাম লিলি বিশ্বাস।
আচ্ছা, আজকে এসে কিরকম আহ, লাগছে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে দাঁড়িয়ে আজকে যে জন্মদিন সেলিব্রেশন করা হচ্ছে পালন, তো সেটা কিরকম আপনার লাগছে আজ?
দেখুন, এখানে আসার সঙ্গে সঙ্গে আমার সারা শরীর যেন শিহরে উঠল, কেননা আমি এখানে বা আমরা এখানে আসতে পেরে আমরা নিজেকে অনেক ধন্য বলে মনে করছি। একটা পবিত্র স্থানে এসে নিজেকে নিজের মধ্যে যদি কোনো গ্লানি থাকে, বলি প্রভু তুমি আমার এই গ্লানিটাকে মুক্ত করো, আমাদেরকে পথ চলার তুমি সুযোগ করে দাও। তো এখানে আসার পর এত মানুষজন, আর আমাদের যিনি আমাদের এই মুহূর্তে পথ নির্দেশক, তিনি হচ্ছেন আমাদেরই ওয়ার্ডের বিধায়িকা মাননীয়া সুপ্তি পাণ্ডে মহাশয়া। উনি আমাদেরকে এই পথে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন এবং দিন দরিদ্র ভালো মন্দ সকলের পাশে আমাদের দাঁড়াবার উপভোগ করতে পারছি এবং এখানে আসতে পেরে।
আর যুব সমাজের জন্য ছোট একটা বার্তা কি বলবেন?
যুব সমাজ আজ এগিয়ে চলেছে এবং তারাও চাইছে যে সুন্দর সুস্থভাবে সব কিছুতে যেন এগিয়ে যেতে পারে এবং এগিয়ে যাচ্ছে।
আপনার মতামতটা জানতে চাই আজকের জন্য।
আজকে আমরা এখানে এসেছি, খুব সুন্দর পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ, সবার সকলেই খুব মানে ভালো লাগলো। আমরা অনেকটা রাস্তা হেঁটে দেশবন্ধু পার্ক থেকে এতটা রাস্তা আমরা হেঁটে এসেছি আজকে স্বামী বিবেকানন্দকে প্রণাম জানানোর জন্য। আজকে একশো চৌষট্টিতম জন্মদিবসে আমাদের সকলের তরফ থেকে স্বামীজিকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি।
Thank you so much.